হেমন্ত মুখোপাধ্যায়ের লেখা আত্মজীবনী আনন্দধারা বই থেকে হেমন্ত মুখোপাধ্যায় নিজের কথাতেই কিছু ঘটনার কথা আপনাদের জানাই। বিশ সাল বাদ ছবি হিট হওয়াতে পরিচালক বীরেন নাগের খুব নাম হয়ে গেল। যে ছবি দেখে সেই বাহবা দেয় বীরেনবাবুকে। অনেক প্রডিউসার ঘোরাঘুরি করতে লাগলো ওর কাছে। ওকে দিয়ে অনেকেই তখন ছবি করাতে চাইছে, কিন্তু উনি বাইরের কাজ নিচ্ছেন না। নিলে অনেক টাকা সেই সময় করে নিতে পারতেন, তা না করে উনি নিজেদের প্রোডাকশানের গণ্ডির মধ্যেই পুরোপুরি থাকতে চাইলেন। তখনও আমাদের প্রোডাকশানের জন্য নতুন ছবি হয়নি, দেখাশোনা চলছে। আর আমার তো তখন শরীরের অবস্থা খুব খারাপ, কোমরের ব্যথা আরও বেড়েছে, চিকিৎসা চালিয়ে যাচ্ছি, কিন্তু কোনো সুফল পাচ্ছি না। বাইরের ছবিতে মিউজিক দিচ্ছি অনেক কষ্টে। আগুন ছবির পুরো কাজটাই তো একরকম শুয়ে শুয়ে করতে হচ্ছে। মনের তখন এমন অবস্থা যে একটু লাগাম আলা আলগা দিলেই বসে পড়তে হবে, কিন্তু তা হতে দিইনি, খুঁড়িয়ে খুঁড়িয়েই দৌড়চ্ছি। নিজেদের প্রোডাকশনের কাজ এবার শুরু করতে হবে। গল্প ঠিক হয়ে গেছে, জেন আয়ার গল্পটাকেই চিত্ররূপ দেওয়া হবে। বীরেনবাবু বললেন, এবার উত্তম কুমারকে এই ছবির হিরো করুন। তাই ঠিক হলো, উত্তম রাজি, নায়িকার ভূমিকায় থাকবে ওয়াহিদা। ওদিকে বিশ্বজিতের তখন বরাত খুলে গেছে। বিশ সাল বাদের সাফল্য ওকে পরপর ছবি পাইয়ে দিচ্ছে। একটার পর একটা ছবিতে সই করে চলেছে বিশ্বজিৎ। আমাদেরও শুটিংয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেছে। ছবির নাম দেওয়া হয়েছে শর্মিলী। প্রথম শুটিং হবে আসানসোলের কয়লা খনিতে। সব বন্দোবস্ত হয়ে গেছে আগেই। উত্তমও শুটিংয়ের তারিখ দিয়ে দিয়েছে। এবার কাজ শুরু করলেই হয়। কিন্তু শেষ পর্যন্ত উত্তম পিছিয়ে গেল, শর্মিলী ছবিতে কাজ করবে না। কারণটা ঠিক স্পষ্ট হলো না, হয়তো গল্প কিংবা চিত্রনাট্য পছন্দ হয়নি, তাই বোধহয় করল না। সবই অনুমানের ওপর ধরে নিতে হলো আমাদের। সেই সময় ওর আচরণে খুবই আঘাত পেয়েছিলাম মনে, কিন্তু আজ ভাবি আমরা উত্তমের দিকটা একবারও ভেবে দেখিনি। তখন আমাদের স্বার্থের কথাটাই বেশি ভেবেছি। উত্তমের বিচারে চিত্রনাট্য ভালো হয়নি বলেই ও আপত্তি জানিয়েছিল। এটা ঠিকই, নিজের বিচার বুদ্ধিতে ও চলে। লতা সম্বন্ধেও যেমন আগে বলেছি, একটু গলা খারাপ থাকলেই ও রেকর্ডিং বাতিল করে। তার কারণ একটা গান খারাপ বেরোলেই শ্রোতারা বিরূপ মন্তব্য করতে শুরু করবে। উত্তমও ঠিক সেইভাবেই সব কিছু খুঁটিয়ে বিচার করে। একটা ছবিই বা কেন খারাপ হবে? যে উত্তম আজও উত্তম। আমার মতে উত্তম এখন জগতের শ্রেষ্ঠ চিত্র তারকাদের মধ্যে একজন। কিন্তু আমাদের হলো মুশকিল, শেষ মুহূর্তে এইভাবে নায়কের মত পরিবর্তন হলে প্রযোজকের যে কী অবস্থা হয় সে বলে বোঝাবার নয়। এখন কাকে নায়ক করা যায়, অথচ চটপট সিদ্ধান্তে পৌঁছতে না পারলে ক্ষতির পরিমাণ বেড়েই চলবে। একটা প্রোডাকশানের প্রতিদিনের খরচা তো কম নয়।
বীরেনবাবু অন্য গল্প ঠিক করলেন, নাম কোহরা। শেষ পর্যন্ত আবার গিয়ে ধরতে হলো বিশ্বজিৎকে। ওকে বুঝিয়ে বললাম সব। বিশ্বজিৎ আমার অবস্থা দেখে রাজি হয়ে গেল সঙ্গে সঙ্গে। এ ব্যাপারে বিশ্বজিৎ বেঁকে দাঁড়াতে পারত, সেটাই স্বাভাবিক, কারণ ও ছিল বিশ সাল বাদ ছবির নায়ক, যে ছবি পয়সা দিয়েছে প্রচুর। পরের ছবিতে ওকে বাদ দিয়ে আমরা নিচ্ছিলাম উত্তম কুমারকে। এখন দায় পড়ে ওকে নেওয়াতে ওর মনে করবার অনেক কিছুই ছিল, কিন্তু ও কিছু মনে করেনি। বড় ভালো ছেলে এই বিশ্বজিৎ। আমার সম্মান রক্ষা সেদিন এক কথায় করেছিল বিশ্বজিৎ। বিশ্বজিতের ব্যবহারে মুগ্ধ হয়ে সেই সময় আমি অনেককে ওর মহৎ গুণের কথা শুনিয়েছি। সে কথা শুনে অনেকে মন্তব্য করেছেন, তা এটুকু আপনার জন্য করবে না কেন মশাই, আপনি তো ওকে হিন্দি ছবিতে প্রথম চান্স দিয়েছেন। এর জবাবে আমি যদি বলি, চান্স তো আমি অনেককেই দিয়েছি, কজন মনে রেখেছে সে কথা, ভুলেই গেছে কবে, কিন্তু বিশ্বজিৎ সত্যিই ভোলেনি। যাই হোক, বিশ্বজিৎকে নিয়ে তো কোহরা ছবির কাজ শুরু করে দেওয়া হলো। বীরেন নাগ ছবিটাকে উচ্চমানের করার জন্যে উঠে পড়ে লাগলেন। তখন বীরেনবাবু ছবিটাকে নিয়ে বিভোর হয়ে আছেন, ভীষণ পরিশ্রম করে চলেছেন। আমারও সমান উদ্যম রয়েছে মনে, আমিও পরিশ্রম করছি, কিন্তু শরীরটা আমার সঙ্গে বেইমানি করে চলেছে, কিছুতেই আর সোজা হতে দিচ্ছে না। সেই সময় ডাক্তার ঘোষ আমার চিকিৎসার ভার নিলেন। উনি থাকতেন কোদাইকানালে, বোম্বেতে বছরে তিন চারবার আসতেন নর্থ কোর্ট নার্সিংহোমে, কিছু রোগীর চিকিৎসা করতেন। আমাকে ডাক্তার ঘোষ ভর্তি করলেন চিকিৎসার জন্যে। তিন সপ্তাহ রেখে ট্র্যাকশান এবং ম্যাসেজ করে তখনকার মতো ভালো করলেন আমাকে। কিছুদিন বিশ্রাম নেবার উপদেশ আমাকে দিয়েছিলেন ডাক্তার ঘোষ, কিন্তু তা সম্ভব হয়নি। একে তো আমি বিশ্রাম নেওয়ার পক্ষপাতী নই মোটেই, তার ওপর মাথার ওপর তখন নতুন ছবির দায়িত্ব। কোহরা ছবির কাজ তখন এগিয়ে চলেছে, সবাই খুব উৎসাহ দিয়ে খাটছে, আর আমিও সমানে খেটে চলেছি এদের সঙ্গে। কোহরা আমাদের প্রোডাকশানের দ্বিতীয় ছবি, প্রথম ছবি হিট হয়েছে, অতএব পুরনো লোকরাই কাজ করছে এই ছবিতে। আর এইসব পুরনো লোকরা কোহরাতে কাজ করছে খুব মাতব্বরি মেজাজ নিয়ে। এই মাতব্বরি মেজাজটা হয়েছে আগের ছবি হিট হয়েছে বলে। এই লাইনের এই নিয়ম, একটা ছবি হিট হলে ইউনিটের প্রত্যেকে ভাবে তার জন্যেই হিট হয়েছে, অতএব তার কদর সবার থেকে বেশি। কেউ এ কথাটা বলে না আমাদের সকলের জন্য ছবিটার সাফল্য হয়েছে। এসব কথা ভাবতে বয়ে গেছে তারা। তারা নিজেকেই নিজে নিয়ে মত্ত। ইউনিটের বয় বেয়ারাদেরও তখন মাটিতে পা পড়ছে না। খাবার আনতে যাবে দোকান থেকে, তাও ট্যাক্সি করে। ছবি হিট হয়েছে, অতএব হাঁটবে কেন বোকা। এদিকে প্রডিউসারের পয়সা উড়ে যাচ্ছে, সেদিকে কারোর নজর নেই। যাচ্ছে যাক, আবার পয়সা আসবে। আরও একটা মজার ব্যাপার তখন ঘটছে স্টুডিওতে। বীরেনবাবু যা করছেন তাতেই সবাই বাহবা দিচ্ছে। ওর কাজ দেখে আর বেসুরো গাইছে না, অথচ যখন বিশ সাল বাদ ছবি তুলেছিলেন তখন সবাই টিপ্পনি কাটছিল হামেশাই। নিজেদের বিদ্যে জাহির করার জন্য সকলেই তখন ভুল ধরছিলেন বীরেনবাবুর। এমন কথাও তখন অনেকেই বলেছিলেন, বীরেনবাবু ছবি করছেন না জল ছবি করছেন তা ঠিক বুঝতে পারছি না। সেই লোকরাই আবার কোহরার কাছ থেকে বীরেনবাবুর প্রশংসায় পঞ্চমুখ। যাই হোক, শেষ পর্যন্ত কোহরা ছবি শেষ করলেন বীরেনবাবু। হিসেব কষে দেখি আমিও শেষ। ভীষণ খরচ হয়ে গেছে ছবিটার পেছনে। এখন ভরসা যদি ছবিটা চলে, তখন যাকে দেখাই সেই ভালো বলে, কেউ আর তখন খুঁত খুঁজে পায় না ছবিটার। পাবে কি করে? যে লোকের হাতে বিশ সাল বাদ সুনাম কিনেছে তার ছবিকে খারাপ বলবে কি করে পাঁচজনে? তাই সিনেমা লাইনের লোকের কাছে ফুল মার্কস পেল কোহরা। কিন্তু আমার মনে তবু সংশয়, ছবিটার তো সব ভালো, কিন্তু তবু একটা বিরাট ত্রুটি রয়ে গেছে গল্প বলাটার কায়দায়। একটা ধোঁয়াটে ভাব রেখে দিয়েছেন পরিচালক, সেই ধোঁয়াটে ভাবটা কাটানো দরকার। তাই আমি বীরেনবাবুকে বললাম, সবই ঠিক আছে, কিন্তু প্রেতাত্মার ব্যাপারটাকে দর্শকদের কাছে অস্পষ্ট রাখছেন কেন? স্পষ্ট বলে দিন না ওটা প্রেতাত্মা, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে, দেখবেন তাতে ঝরঝরে ছবি হবে। কিন্তু বীরেনবাবু আমার কথা মানলেন না, রাজি হলেন না এতটুকু বদলাতে। উনি যা করেছেন তাই ঠিক মনে করলেন। মনে করবার কারণও ছিল অনেক। ওর সহকারীরা উঠতে বসতে সায় দিচ্ছে ওর কাজে। বীরেনবাবু যা করছেন তাতেই ওরা বলছে, ওরে বাপরে, কী কাণ্ড করছেন ডাইরেক্টর সাহেব, জবাব নেই। এইসব দিনরাত কানের কাছে শুনলে কার না মন পালোয়ান হয়ে ওঠে। সেই অবস্থাই হয়েছিল বীরেনবাবুর, নইলে আমার এই ছোট অথচ যুক্তিপূর্ণ মতামতটা নিতেন। ছবি বাজারে বেরোলো। কোহরার জন্যে দর্শকরা এতদিন বসে বসে দিন গুনছিল, সেই দিন গোনা শেষ হলো, কিন্তু ছবিটা খুশি করতে পারল না দর্শকদের। অথচ বিচার করে দেখলে ছবিটা অপূর্ব, কিন্তু গল্প বলার ত্রুটিটাই ডুবিয়ে দিল ছবিটাকে। ছবি উন্নত মানের হয়েছিল সে কথা অবশ্য জ্ঞানীগুণীরা স্বীকার করেছিলেন, কিন্তু তবু দর্শকদের টানতে পারল না কোহরা। এর জন্য সাধারণ দর্শকদের দোষ দেওয়া যায় না, কারণ এইসব দর্শকরা তো বুদ্ধি দিয়ে ছবির বিচার করেন না, হৃদয় দিয়ে বিচার করেন। এদের হৃদয়কে জয় করতে পারলেই ছবি হিট। কোহরা হৃদয়কে জয় করতে পারেনি, তাই মার খেয়ে গেল। আরও একটা বিষয় আমাদের সবসময় মনে রাখতে হয়, সেটা হলো আমাদের ভাগ্য। সময় খারাপ হলে ভালো জিনিসও মন্দ হয়ে যায়। যে কোহরা সেই সময় দর্শকদের নিরাশ করেছে, সেই কোহরা এখন যখন কোনো হাউসে দেখানো হয় তখন হাউসফুল যায়। কোহরার পরিণতি দেখে মনে ভীষণ আঘাত পেলেন বীরেন নাগ। এমন যে হবে উনি ভাবতেও পারেননি। বিশ সাল বাদ এর স্রষ্টার দৃঢ় ধারণা ছিল যে পরের ছবিটাও সমান সমাদর পাবে, কিন্তু তার ধারে কাছেও গেল না। খুব ভেঙে পড়েছেন বীরেনবাবু। আমারও কম কষ্ট হয়নি। আমি এই ছবির প্রযোজক, চিন্তা ভাবনা দায়িত্ব সব আমার। এই ছবি মার খাওয়াতে আমি ধনে প্রাণে মরলুম, কিন্তু আমার জীবন দর্শন অন্য রকমের।
গুদামে আগুন লেগেছে, সব পুড়ে ছাই। তাই বলে বসে বসে কাঁদবো? কাঁদলে আমার গুদাম ভর্তি হবে? যাতে আবার নতুন করে গুদামে মাল ভরা যায় তার চেষ্টা করতে হবে। আমি জানি জীবনে সুখও যেমন আছে, দুঃখও তেমনি আছে। সুখ দিব্যি এগিয়ে চলেছে, হঠাৎ দুঃখ এসে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। এই সুখ দুঃখ দুটি ভাইয়ের দাপাদাপি আমাদের ওপর দিয়ে সব সময় বয়ে চলেছে। দুটোকেই ডাইনে বাঁয়ে রেখে আমাদের এগিয়ে চলতে হবে। মনটাকে ঠিক করবার জন্যে আমি তাই বিদেশ ভ্রমণের একটা খসড়া করে ফেললাম। যাই ঘুরে আসি কিছুদিন বাইরে থেকে, নুয়ে পড়া মনটাকে একটু সোজা করে নিয়ে আসি। বীরেনবাবুকে বললাম, চলুন না আমাদের সঙ্গে, বাইরে থেকে ঘুরে এলে মনটা হালকা হবে। কিন্তু উনি কিছুতেই রাজি হলেন না। শয্যাশায়ী মনটা ওকে যেতে দিল না। বুঝলাম হেরে যাওয়ার ব্যথাটা ওকে মনে প্রাণে পঙ্গু করে দিয়েছে। আমি বেরিয়ে পড়লাম, চলে গেলাম ওয়েস্ট ইন্ডিজ। সেখানে কি খাতির, ভাবতেই পারিনি একজন সামান্য সঙ্গীত শিল্পীর এত কদর হতে পারে। বিদেশে এমন সমাদর প্রধানমন্ত্রী জাতীয় ব্যক্তিদের বরাতেই জুটে থাকে। সেই সমাদর পেলাম আমি। বিমানবন্দরে নামার পর থেকেই শুরু হলো আদর আপ্যায়ন। গাড়ি করে যাচ্ছি, তার ধারা বিবরণী রিলে করে শোনানো হচ্ছে রেডিও শ্রোতাদের। আমার গাড়িকে অনুসরণ করছে প্রায় একশোখানা গাড়ি। সে কি সম্মান, যেন কোনো দেশের মহারাজ এসেছেন। কিন্তু আমি তো রাজা নই। তবে কি এরা সঙ্গীতকে এত ভালোবাসে? আমাকে কি এরা সুরের রাজা বানিয়ে ফেলেছে? তাই হয়তো হবে, নইলে কোথাও তো এই ধরনের সম্মান এর আগে পাইনি। তার অবশ্য একটা কারণ ছিল, কারণ আমি প্রথম শিল্পী ভারতবর্ষ থেকে এখানে এলাম। এত পেয়ে মন তখন আমার ভরে গেছে, ভুলে গেছি সব, ভুলে গেছি কোহরা ছবির শোচনীয় পরিণতির কথা। মনের ক্ষতটাও অনেকখানি ভরাট হয়ে গেছে, ফিরে পেয়েছি আবার সেই খুশি ঝলমলে মনটাকে। কিন্তু আনন্দকে কি বেশি দিন একলা থাকতে দেয় ওর নিনানন্দ বলে ভাইটা? ও ঠিক ঘুরঘুর করবেই, একটু ফাঁক পেলেই গলা জড়িয়ে ধরবে আনন্দ ভাইয়ের। তখন আমি হংকংয়ে, ওখানেই খবর পেলাম বীরেনবাবুর অসুস্থতার কথা। সেই খবর পেয়েই ফিরে এলাম তাড়াতাড়ি।